মুরগির বাচ্চা যদি ভালো না হয় তাহলে সেই মুরগির বাচ্চা থেকে ভালো কিছু আশা করা যায় না। ধরে নিন আপনি কুচে ডিম বসিয়ে বাচ্চা ফুটিয়েছেন, সে বাচ্চার গুণগত মান কেমন, ভালো বাচ্চা হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন? আবার অনেকেই মুরগির বাচ্চা একদিনের ক্রয় করে আনে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কোম্পানি থেকে। এখন আপনাকে ভালো বাচ্চা দিয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন, কিভাবে বুঝতে পারবেন আপনার মুরগির বাচ্চা ভালো? যদি মুরগির বাচ্চা সুস্থ ভালো থাকে তাহলে সেই মুরগির বাচ্চা থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন বা ভালো কিছু হবে। যদি মুরগির বাচ্চাটাই ভালো না হয়, অসুস্থ রোগা মুরগির বাচ্চা হয়, তাহলে আপনি সেই মুরগির বাচ্চা থেকে ভালো কিছু কখনোই আশা করতে পারেন না, তা থেকে ভালো কিছু কখনোই হবে না। তাই ভালো বাচ্চা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি ভালো কিছু করতে চাইলে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ভালো বাচ্চা কেমন, কিভাবে বুঝতে পারবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ, ভালো সুস্থ বাচ্চার বৈশিষ্ট্যগুলো কি কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিভাবে বুঝবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো ভালো, কিভাবে বুঝতে পারবেন আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ, ভালো মুরগির বাচ্চার বৈশিষ্ট্যগুলো কি কি, সুস্থ মুরগির বাচ্চার বৈশিষ্ট্যগুলো কি কি। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। অনেকেই বলে ভাই বুঝতে পারি না কি বলছেন। আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কোনো কথাই বুঝবেন না, হয়তো গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। মুরগির খামারের সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাচ্চা নির্বাচন। ভালো মানের বাচ্চা অর্থাৎ নিরোগ সুস্থ আকারে পরিণত না হলে খামারে লোকসান হওয়ার ঝুঁকি থাকে। আসুন ভালো মানের বাচ্চা চেনার আগে পাঁচটি কৌশল, পাঁচটি উপায় সম্পর্কে জানি। উচ্চ জেনেটিক পটেনশিয়ালি সম্পূর্ণ বাচ্চা হাতে নিলে পরিচ্ছন্ন ও শুকনো মনে হবে। যদি বাচ্চা হাতে নেওয়ার পর পরিচ্ছন্ন শুকনো মনে হয় তাহলে মনে করবেন বাচ্চাটা ভালো। যদি বাচ্চার শরীরটা ভেজা ভেজা থাকে তাহলে মনে করবেন বাচ্চাটা ভালো না। নরম পালক, আচ্ছাদিত শরীর এবং যে কোনো প্রকারের ক্ষত ও শ্বসনমুক্ত। যারা ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফোটায়, অনেক সময় অনেক বাচ্চা ডিম থেকে বের হতে পারে না, ফলে আমরা কি করি, হাত দিয়ে ভেঙে সেই বাচ্চাটা বের করি। বাচ্চাটা বের করার সময় বাচ্চার শরীরের পশমগুলো ডিমের মধ্যে লেগে থাকে, মানে খোসাটার মধ্যে লেগে থাকে, অনেক বাচ্চা উস্কো খুস্কো হয়ে যায়। কিন্তু ভালো বাচ্চা, যে ভালো মানের বাচ্চা, সেটা তো নিজ থেকে বের হয়, তার পালকগুলো ডিমের মধ্যে লেগে থাকে না, শরীরের সম্পূর্ণ পালক ভালো থাকে এবং কি দেখতে সুন্দর দেখা যায়। ভালো বাচ্চার চোখগুলো উজ্জ্বল হবে, শারীরিক কোনো ত্রুটি থাকবে না, চঞ্চলতা থাকবে, হাঁটাচলা করবে, আপনি কোনো খারাপ কিছু লক্ষ্য দেখবেন না আপনার ভালো বাচ্চার মধ্যে। কিন্তু অসুস্থ বাচ্চার ওগুলো চঞ্চলতা থাকবে না এবং কি চোখগুলো অত সুন্দর হবে না, চোখ বাঁকা, ঘাড় বাঁকা, নানান সমস্যা দেখবেন। কিন্তু ভালো বাচ্চার শারীরিক কোনো ত্রুটি আপনি দেখবেন না।
ভালো বাচ্চার নাভি পরিষ্কার এবং কি শুকনো থাকবে। অনেক সময় অনেকেই হচ্ছে মুরগির বাচ্চা দিয়ে দেয়, সেই বাচ্চাগুলো নাভি পরিষ্কার থাকে না, শুকনো থাকে না, পরে নাভি ইনফেকশন হয়ে সে বাচ্চাগুলো মারা যায়। ভালো বাচ্চার নাভিটা একদম পরিষ্কার থাকবে, শুকনো থাকবে, নাভি ইনফেকশন তাহলে সম্ভাবনা হওয়ার খুবই কম থাকবে। কোনো প্রকার মেমোব্রণ ও কুসুম শরীরে লেগে থাকবে না। আমরা যখন বাচ্চা ফোটাই ইনকিউবেটরে, তখন অনেক বাচ্চা তো নিজে থেকে বের হয়ে যায়, সেগুলো এ গ্রেডের বাচ্চা। কিছু বাচ্চা বের হইতে পারে না, সেগুলো আমরা হাত দিয়ে বের করি, তো তখন অনেক সময় শরীরে কুসুম লেগে যায়, পিচ্ছিল পিচ্ছিল অনেক কিছু লেগে যায়, ফলে সেই বাচ্চাগুলোর শরীরটা উস্কো খুস্কো হয়, দেখতে সুন্দর দেখায় না। সেই বাচ্চাগুলো বি গ্রেডের বাচ্চা। অনেক সময় যারা বুঝে না তাদেরকে বি গ্রেডের বাচ্চাগুলো ধরিয়ে দেয়, তাহলে আপনি বুঝবেন এই পদ্ধতিতে যদি আপনার মুরগির বাচ্চার শরীরটা সম্পূর্ণ ভালো, আপনার উস্কো খুস্কো না থাকে, তাহলে বুঝবেন এই গ্রেডের বাচ্চা, বাচ্চাটা নিজে থেকেই ফুটে বের হয়ে আসছে। আর যদি উস্কো খুস্কো থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার বাচ্চাটা ভালো না, ভালো মানের বাচ্চা না। ভালো বাচ্চার শরীর স্পর্শ করলে দৃঢ় অনুভূত হবে, কিন্তু হাতে ধরলে হাড়ের অস্তিত্ব বোঝা যাবে না। এই কথাটা বলার কারণ বন্ধুরা, যখন ইনকিউবেটরে ডিম ফোটানো হয় বা কুচে থেকে বাচ্চা ফোটানো হয়, ডিম ছোট হতে পারে, বড় হতে পারে। এখন বাচ্চার গুণগত মান সুস্থতার উপর নির্ভর করে। তো অনেক বাচ্চা থাকে কি সুস্থ, কিন্তু সেই বাচ্চাগুলো ছোট। এতে আমি এখন বলতে পারছি না দেশি মুরগি বা যে কোনো জাত, এটা জাত পার্থক্যে বাচ্চা ছোট বড় হতে পারে, তাই বাচ্চার ওজনটা আমি এখানে উল্লেখ করছি না। কিন্তু ভালো বাচ্চা যদি আপনি হাতে নেন তাহলে হচ্ছে আপনার হাড়, বাচ্চার শরীরের হাড়টা আপনার হাতে লাগবে না। যদি অসুস্থ বাচ্চা হয় তাহলে শরীরের হাড়টা বোঝা যাবে, আপনি বুঝতে পারবেন হাড়গুলো। শ্বাস প্রশ্বাস ত্রুটিমুক্ত। বন্ধুরা, অনেক বাচ্চাই নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নিঃশ্বাস ভালোভাবে নিতে পারে না। আপনারা তাহলে বুঝবেন যদি আপনাদের মুরগির বাচ্চা নিঃশ্বাস নিতে কষ্ট হয়, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, তাহলে আপনি যদি বাচ্চাটা কিনে আনেন তাহলে বুঝবেন ভালো বাচ্চা দেয়নি। আপনি যদি কুচু থেকে বাচ্চাটা ফোটান তাহলে মুরগির তা দেওয়াতে সমস্যা হয়েছে, সেজন্য শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে, তাই নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তাহলে বুঝে নিতে হবে আপনার মুরগির বাচ্চাগুলো ভালো না, এটা ভালো জাতের মুরগি না। বন্ধুরা, সুস্থ বাচ্চার খাবার পানির প্রতি আগ্রহ থাকবে ভালো। সুস্থ বাচ্চা খাবার খাবে ভালো, পানি খাবে, আপনি যা খাবার দিচ্ছেন সেটা সম্পূর্ণ শেষ করে ফেলবে, আপনার চঞ্চলতা দেখা যাবে। কিন্তু অসুস্থ বাচ্চার খাবার পানির মধ্যে আগ্রহ তেমন থাকবে না, তারা খাবার পানি খেতে চাইবে না। সুস্থ বাচ্চার ওজন হবে ডিমের প্রাথমিক ওজনের 67 বা 70%। যে বাচ্চার দৈর্ঘ্য হবে বেশি তার উৎপাদন ক্ষমতা ভালো হবে, সেই বাচ্চাটা থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন। সেই বাচ্চাটা বড় হলে আপনি যদি ডিমের জন্য পালন করেন ডিম ভালো পাবেন, আপনি যদি মাংসের জন্য পালন করেন মাংসটা ভালো হবে। বন্ধুরা, একটা জিনিস আপনাদের সাজেস্ট করি, সবসময় ওই মুরগির ডিম বসাবেন যেই মুরগিটার দ্বিতীয় চালান বা তৃতীয় চালান ডিম পাড়ছে। প্রথম চালান আর দ্বিতীয় চালানের ডিম না বসানোই ভালো।
আর সেই মুরগিটার নিচে ডিমগুলো দেবেন যে মুরগিটার বয়স ভালো হয়েছে, অনেকবার কুচো এসেছে। যে মুরগিটা নতুন কুচো এসেছে সেই মুরগিটার নিচে ডিম দেবেন না, তাহলে সে ঠিকমতো তা দিতে চাইবে না, ডিম থেকে বাচ্চা তেমন একটা ভালো হবে না। আর যে মুরগিটাকে কুচো বসাবেন সেই মুরগিটা যেন আকারে বড় হয়। যদি মুরগিটা আকারে বড় হয় তাহলে তা দিতে সুবিধা হয়, ডিমের পার্সেন্টেজ ভালো আসে, ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তাই অবশ্যই এই দিকগুলো লক্ষ্য রাখবেন, এই অনুযায়ী আপনারা কুচে বসাবেন, আপনারা বাচ্চা ফোটাবেন কুচো দিয়ে। বন্ধুরা, বাজারে বর্তমানে লোকাল কিংবা ব্র্যান্ডের কোম্পানির বাচ্চার অভাব নাই। 2 টাকা বেশি যাক, আপনি সবসময় ভালো বাচ্চা ক্রয় করার চেষ্টা করবেন। ভালো বাচ্চার ওষুধ খরচটা কম হয়, ভালো বাচ্চা দেখভাল সব কিছু মিলিয়ে আপনার মানসিক একটা শান্তি থাকবে। অসুস্থ বাচ্চার পেছনে সবসময় সময় দেওয়ার লাগে। আর অবশ্যই আপনি ভালো বাচ্চা থেকে যদি মা হিসাবে সেটা গড়ে তোলেন, মুরগিটা বড় হলে আপনি সেটা থেকে যে ডিমটা পাবেন সেটা যদি কুচোতে বসান, সেই ডিমগুলো থেকে ভালো বাচ্চা হবে, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। অসুস্থ বাচ্চা যদি আপনি বড় করেন, সে বাচ্চাটা যদি বড় হয়, সেটা থেকে আপনি যদি ডিম পান, সেই ডিমটা যদি কুচোতে বসান তাহলে সেই বাচ্চাগুলো ভালো হবে না, রোগা হবে ওই মুরগিটার মতো যে মুরগিটা ডিম সংগ্রহ করেছেন অসুস্থ। তাই সবসময় ভালো বাচ্চা ক্রয় করবেন, ভালো বাচ্চা ডিম সংগ্রহ করবেন এবং কি ভালো মুরগির ডিম দিয়ে আপনি কুচে বসাবেন, বাচ্চা ফোটাবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। বন্ধুরা, আমি সবসময় ভিন্ন ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করি, খামারিদের যেসব সমস্যা সেগুলো তুলে ধরার চেষ্টা করি। আমি অনেক ইউটিউবারকে ফলো করি, তারা শুধু লাভ আর লাভ দেখায়, কিন্তু যদি ত্রুটি সম্পূর্ণ থাকে মুরগি পালন, তাহলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। তাই খামার জীবনে মানুষের যে ত্রুটিগুলো, যে সমস্যাগুলো, আমি সেগুলোই তুলে ধরার চেষ্টা করি। আমার ভিডিওগুলো সাজেস্ট লিস্টে যায় না। আপনারা যদি একটা লাইক করে দেন তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করবে আমার ভিডিওটা ভালো, তাহলে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেবে। আপনি যদি উপকৃত হন, অন্যকেও উপকৃত হওয়ার সুযোগ করে দেন, একটা লাইক করে, একটা কমেন্ট করে আমাকেও উপকৃত করেন। বন্ধুরা, আমি যে আলোচনাগুলো করেছি এগুলো যদি আপনারা মেনে বাচ্চা সংগ্রহ করেন বা বাচ্চা ফোটান, তাহলে আপনাদের ওষুধ খরচটা কম হবে, আপনাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে। পরবর্তীতে এই বাচ্চাগুলো থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন বা ভালো কিছু হবে। যেমন বিভিন্ন বড় কোম্পানিরা বাংলাদেশ থেকে প্যারেন্টস সংগ্রহ করে না, তারা বাহিরে থেকে বাচ্চা সংগ্রহ করে। এক একটা একদিনের বাচ্চার দাম থাকে 500-1000 টাকা। কেন? কারণ যেই বাচ্চাটা তারা বাইরে থেকে সংগ্রহ করে আনে সেগুলো থেকে তারা পরবর্তীতে বাচ্চা উৎপাদন করলে গুণগত মান ভালো হবে, এজন্য তারা ভালো বাচ্চা সবসময় বাহিরের রাষ্ট্র থেকে ক্রয় করে আনে। আপনি যদি ভালো বাচ্চা রাখেন, হয়তো আপনার ওরকম দামি বাচ্চা সংগ্রহ করা সম্ভব না, আপনি তেমন বাচ্চা পাবেনও না। তাই আপনি যদি বাংলাদেশে থেকেই ভালো বাচ্চা চিনতে পারেন, ভালো বাচ্চা পালন করেন, ভালো বাচ্চা থেকে ডিম ফোটান, মানে ডিম থেকে বাচ্চা ফোটান, তাহলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করবেন, কমেন্ট করবেন। যারা নতুন দর্শক তারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।